একজন চাকরিজীবীর বেতন পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা হলে পূর্বের বেতন কত টাকা ছিল? তাহলে এটা সমাধান করার জন্য আমরা যদি পূর্বের বেতনটা ধরে নেই, তো ধরি পূর্বের বেতন এক্স টাকা, তাহলে আমাদের এখানে বৃদ্ধি পেয়েছে পনেরো পার্সেন্ট। তাহলে এক্সের পনেরো পার্সেন্ট হলে পনেরো দ্বারা গুণ করে একশো দ্বারা ভাগ করতে হবে, তাহলে হচ্ছে আমার বৃদ্ধিপ্রাপ্ত টাকা, বৃদ্ধি হয়েছে এটা পনেরো পার্সেন্ট বৃদ্ধি। তো বৃদ্ধি পেয়ে কত টাকা হয়েছে? এত টাকা হয়েছে। তো বৃদ্ধি যদি আমরা এত টাকা থেকে বিয়োগ করি তাহলে পূর্বের টাকা হবে, পূর্বের টাকা কিন্তু আবার আমরা ধরে নিছি এক্স। তো পাঁচ হাজার সাতশত পঞ্চাশ টাকা থেকে বৃদ্ধিপ্রাপ্ত টাকা পনেরো এক্স মাইনাস করে যদি আমরা দেই তাহলে পূর্বের বেতন এই টাকা হবে। তো এটাকে সমাধান করলে এক্স এর মান বের করলে পূর্বের বেতন কত টাকা ছিল বের হয়ে যাবে। তো পাঁচ হাজার সাতশো পঞ্চাশকে আমরা যদি লসাগু করে নেই তাহলে এর সাথে একশো গুণ হবে, মাইনাস পনেরো এক্স হবে, আর নিচে থাকবে কত একশো সমান সমান এক্স। তো এটাকে আমরা ধীরে ধীরে সমাধান করি। আমরা যদি আর গুণ করি তাহলে এই পাশে হবে একশত এক্স, এই পাশে এক্স এর নিচে যেহেতু ওয়ান আছে, ওয়ান দ্বারা উপরেরটাকে গুণ করলে যা আছে তাই হবে। তাহলে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ গুণন একশো আমরা গুণ করে নিলাম না কাটাকাটি করার জন্য। এখন পনেরো এক্স যদি সমীকরণের এই পাশে নিয়ে আসি তাহলে একশো এক্স এর সাথে পনেরো এক্স হলো প্লাস, তাহলে পাঁচ হাজার সাতশত পঞ্চাশ গুণন একশো, পনেরো এক্স আর একশো এক্স একশো পনেরো এক্স। যদিও পরীক্ষার খাতায় তাড়াতাড়ি অঙ্ক করার জন্য অনেক লাইনই শর্টকাট বা সংক্ষেপ করতে হবে আমাদের, এখানে আমি শর্ট না করে বিস্তারিত দেখানোর চেষ্টা করলাম যাতে সবাই বুঝতে পারেন। তো এই একশো পনেরো এই পাশে এসে কি হবে, ভাগ হবে। তো আমরা যথারীতি ভাগ করলে, কাটাকাটি করলে, ক্যালকুলেটরে চাপ দিলে তো এখানে বেরিয়ে আসলো পাঁচ হাজার টাকা। তো পূর্বের বেতন ছিল পাঁচ হাজার টাকা, যার পনেরো পার্সেন্ট বৃদ্ধির কারণে বেতন হয়েছিল পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমাদের রেজাল্ট তাহলে এই ঘ নাম্বার পাঁচ হাজার টাকা।